Hello friend, welcome back to our channel G Y Knowledge. তো দেখো বন্ধুরা, আপনাদের অনেকেরই ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যায়। কী কারণে? ইউএসডিটি সেল, আপনারা হয়তো কাউকে ব্যাংক অ্যাকাউন্ট রেন্টে দিয়েছো, যে কোনো কারণেই আপনাদের অ্যাকাউন্ট অনলাইন গেমিং, টেলিগ্রাম 200 টাকা কেউ পাঠিয়েছে, যার কারণে আপনার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে আছে, 20,000 30,000 টাকা ফ্রিজ হয়ে রয়েছে। তো এখানে কিন্তু পুলিশ কেস হয়ে যায় এবং অনেক অনেক ভেজালে পড়তে পারো, অনেক খারাপ জঘন্য সিচুয়েশনে তোমরা পড়তে পারো। তার জন্য তোমাকে প্রথমে কি করতে লাগবে সে ব্যাপারে আজকের এই ভিডিওতে জানাবো। প্রথমে তোমাকে ব্যাংকে যেতে লাগবে, ব্যাংক থেকে ইনফরমেশন আপনাদেরকে কালেক্ট করতে লাগবে। কালেক্ট করার পর যে কোনো একজন ভালো অ্যাডভোকেট যিনি সাইবারের কেস নেয় তার কাছে পরামর্শ নিতে লাগবে, সে যা বলবে সেই হিসাবে কাজ করবে, আবার তার সাহায্যে কাজ করলে অনেক ভালো হয়। তারপর অ্যাডভোকেট সেই যেই স্টেট থেকে সাইবার কমপ্লেনটা হয়েছে সেখানে যাবে, ডিসপিউট অ্যামাউন্ট যেটা রয়েছে সেটা রিটার্ন করবে এবং আইওকে বলবে একটা এনওসি বা একটা ব্যাংকে মেল করতে। যখন আইও ব্যাংকে মেল করবে, মেল করার পর একটা এনওসি আপনাদের দিয়ে দিবে, এনওসি দিয়ে দিবে। ওই এনওসিটা আপনারা ব্যাংকে গিয়ে জমা করবেন। জমা করার পর দেখবেন আপনাদের অ্যাকাউন্ট খুলে যাবে। তো আপনারা কি কি করতে পারবেন, কিসের জন্য হয়ে থাকে সেটাও একটু জেনে নাও। প্রথমে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ কিসের জন্য হয়? যদি ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যায় তবে আপনি ঘাবড়াবেন না, ব্যাংকে যাবেন, ব্যাংকের সাথে একটু কথা বলবেন কিসের কারণে। কেওয়াইসির কারণেও কিন্তু হয়, ঋণের কারণে হয়। মেনলি যেটা হয় ক্রিপ্টোকারেন্সি, অনলাইন গেমিং, টেলিগ্রাম। টেলিগ্রামে অনেক রকমের টাস্ক দিবে আপনাদেরকে, সেই টাস্কের মাধ্যমে 100-200 টাকা করে ইনকাম করতে করতে তোমাদের অ্যাকাউন্টটাও কিন্তু ফ্রিজ হয়ে যেতে পারে। তখন আপনারা কী করবেন? প্রথমত আপনাকে ব্যাংকের সাথে যোগাযোগ করতে লাগবে। কেমন করে আনফ্রিজ করবেন সেটা তোমরা হয়তো ভালো করেই একটু আগে আমি জানিয়ে দিয়েছি। তারপর আরেকবার বলে দিচ্ছি, ব্যাংকের সাথে যোগাযোগ করুন, একজন উকিলবাবুর পরামর্শ নিন, নিয়ে তার কথা মতোই কাজ করুন। যদি কোনো দরকার হয় এই ব্যাপারে তাহলে আমাদের এই নাম্বারে কল করতে পারেন। কোনো অসুবিধা হলে আমরা যতটুকু পারবো আপনাকে সাহায্য করতে করব, যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যায়। তবে একটুকু লাপরবাহী বা এমন কিছু ভাববেন না যে আপনাদের 200-300 টাকার জন্য আপনাদের পুলিশ কেস, মানে পুলিশ কোনো কিছু হ্যারাসমেন্ট করবে না। এটা লেয়ারের উপর ডিপেন্ড করে এবং আপনার যে কমপ্লেনটা কতটা ডিপ সেটার উপর ডিপেন্ড করে। তো একটু সাবধান হয়ে যাবেন এবং অবশ্যই আপনি যদি কোনো দোষ না করে থাকেন অবশ্যই আপনি এনওসি পেয়ে যাবেন এবং আপনার প্রবলেম যে রয়েছে সেটা অতি শীঘ্রই সলভ হয়ে যাবে। তো thank you আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। যদি যে কোনো রকমের সাহায্য লাগে তাহলে আমাদের নিচে দেওয়া নাম্বারটার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের সাহায্য আমরা আপনাদেরকে করবো। 9091922062। আপনাকে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমরা একটু এই রিলেটেড ভিডিও বানাই, তো একটু সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের সহযোগিতা একটু কাম্য করি। আর সচেতন থাকুন, সতর্ক থাকুন এবং সম্পূর্ণভাবে ইউপিআই ওটিপি ইউজ না করাই better. Thank you for watching this video. Like, share R subscribe করে দেবেন। সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, নতুন চ্যানেল একটু অবশ্যই দেখবেন। Thank you.